যারা দাগের সমস্যায় ভুগছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আজকে যে প্রোডাক্টটি নিয়ে রিভিউ করব, এই প্রোডাক্টটির নাম হলো Mederma advanced plus scar gel. এই প্রোডাক্টটির একটি বিশেষ গুণ হলো 6 মাস বয়সী বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক বা একদম বুড়া পর্যন্ত সবাই ব্যবহার করতে পারে এবং এটার ফিডব্যাক খুবই ভালো। প্রোডাক্টটি মোটামুটি সব ধরনের দাগের জন্যই কার্যকর। একনির দাগ মোটামুটি সব বয়সের মানুষের আছে এবং নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে একনির দাগ হয়ে থাকে। তো এই ক্রিমটা বা এই জেলটা খুবই ভালো কাজ করে শুধু একনির জন্য, কারণ একনির যে দাগগুলো থাকবে সেটা অতটা ডিপ থাকে না এবং এটার জন্য এই ক্রিমটা খুব ভালো কাজ করে। ইনজুরির কারণে বা আপনি পড়ে গিয়ে বা কোনো অ্যাক্সিডেন্টাল যেই দাগগুলো থাকে, ওই জায়গায় ব্যথা পেয়েছিলেন বা কেটে গিয়েছিল, ওই জায়গাগুলোতে বর্তমানে দাগ আছে, সেই সব দাগের জন্য এটা খুবই স্পেশালি খুব ভালো কাজ করে। তারপর হচ্ছে বার্নস, আপনার যদি পোড়া দাগ থাকে শরীরে, সেক্ষেত্রে এই ক্রিমটি খুবই ভালো কাজ করে বা জেলটি খুব ভালো কাজ করে। তারপর হচ্ছে সার্জারি। সার্জারি বলতে আপনারা যদি কোনো অপারেশনের মধ্য দিয়ে যান, সেক্ষেত্রে আপনাদের যে দাগটা হয়ে থাকে সেই দাগের জন্য এটা খুব ভালো কাজ করে এবং সেই দাগটা খুব তাড়াতাড়ি রিমুভ করে দিবে। আরেকটা হচ্ছে স্পেশালি ছেলেদের জন্য, যারা হচ্ছে কাট মার্কস যেটা বলা হয়ে থাকে, সেটা হচ্ছে যে ব্লেড দিয়ে হাতের মধ্যে যে আমরা পচাই বা ব্লেড দিয়ে যে হাত কেটে ফেলি, তো এই ক্ষেত্রেও আমাদের কাজ করে থাকে। অথবা ছোটকালে অনেক সময় দেখা যায় যে কাটা গিয়েছে, ওই জায়গাটা ধীরে ধীরে অনেক মোটা আকারে, মানে ওই কাটাটা অনেক মোটা আকারে দাগ হয়ে গেছে, সেই সব দাগের জন্য এই ক্রিমটি খুবই ভালো কাজ করে। এই ক্রিমটি স্পেশাল একটা দিক হচ্ছে, কারণ এই ক্রিমটি কিন্তু তৈরি হয়েছে একদম ন্যাচারাল এক্সট্রাক্ট থেকে, মানে হচ্ছে প্রাকৃতিক যে উপাদান আছে সেই উপাদান থেকে তৈরি হয়েছে। এবং এটার একটা মজার ব্যাপার হচ্ছে এটার মানে ব্র্যান্ড হচ্ছে জার্মানির একটা কোম্পানি এবং ইন্ডিয়া হচ্ছে যে ওই কোম্পানিটা থেকে লাইসেন্স নিয়ে বর্তমানে ম্যানুফ্যাকচার করছে এই প্রোডাক্টটা। বলবো এই ক্রিমটি আপনাদের কিভাবে ইউজ করতে হবে। সাধারণ যে দাগের জায়গাটা আছে সেই জায়গাটাতে ঘষে ঘষে মিক্স করে দিতে হবে। কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এই ক্রিমটা কিন্তু কোনোভাবেই ফাটা স্কিন, মানে হচ্ছে যে আপনার কোনো কারণে কেটে গিয়েছে, কাটার ঘাটা এখনো শুকায় নাই, সার্জারি হয়েছে ঘাটা এখনো শুকায় নাই, ওইসব যে জায়গাটা আছে বা ওইসব স্কিনে এই ক্রিমটা কিন্তু কোনোভাবেই ব্যবহার করা যাবে না। এখন কথা বলবো এই ক্রিমটা আমরা কতদিন পর্যন্ত ব্যবহার করব। এই ক্রিমটা সাধারণত যদি আমাদের নিউ স্কার থাকে, যেমন হচ্ছে যে 2-1 মাস বা 2-4 মাসের মধ্যেই যেই আমাদের দাগগুলো হয়েছে, সেই দাগগুলোর ক্ষেত্রে আমাদের 8 সপ্তাহ ব্যবহার করলেই হয়ে যাবে। এবং যাদের পুরনো দাগ, যেমন হচ্ছে যে অনেক দিন হয়ে গেছে, কয়েক বছর হয়ে গেছে, 2-4-5 বছর হয়ে গেছে, সেক্ষেত্রে এই ক্রিমটা 3 থেকে 6 মাস ব্যবহার করতে হবে।
এখন একটা প্রশ্ন উঠতে পারে যে এই ক্রিমটা আমি দিনে কবার ইউজ করব। এই ক্রিমটা কিন্তু দিনে একবার ইউজ করলেই হবে। যেমন ধরেন আপনি গোসলের পরে ওই জায়গাটায় দিয়ে রাখলেন, আর যদি ধোয়া টোয়া না লাগে তাহলে এই ক্রিমটা আপনার একবার ব্যবহারেই যথেষ্ট। আর যদি ধোয়া হয়ে যায়, মানে কোনো কারণে অজু করলেন বা পানির কাজ করলেন, ওই জায়গাটা ভিজে গেল, সেক্ষেত্রে এই ক্রিমটা পুনরায় আপনাকে আরেকবার ব্যবহার করতে হবে। একটা মজার ব্যাপার হচ্ছে, এই ক্রিমটা যখন আপনি ইউজ করা শুরু করবেন, যদি নতুন স্কার হয়, মানে নতুন দাগ হয়, তাহলে সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে আপনার 4 সপ্তাহের মধ্যেই অনেকটা দাগ রিমুভ হয়ে গেছে এবং 8 সপ্তাহ হতে হতে, মানে 8 সপ্তাহ যখন আপনি ইউজ করবেন একাধারে, দেখবেন যে আপনার 8 সপ্তাহের মধ্যে মোটামুটি একদম স্কার মানে রিমুভ হয়ে গেছে, একদম দাগটা দেখাই যাচ্ছে না। এই জেলটা আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, শুধুমাত্র কয়েকটা দিক খেয়াল রাখতে হবে, যেন আপনার চোখে এবং মুখের মধ্যে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওগুলো দেখবেন তারা চাইলে অবশ্যই আমাকে ফলো করতে পারেন।